This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই যে স্ক্রিনে দেখছেন, এটা মুম্বাই পুনে এক্সপ্রেসওয়ে। রোজ এই রাস্তা দিয়ে প্রায় ষাট হাজারেরও বেশি গাড়ি চলে, আর প্রত্যেকটা গাড়ি টোল ট্যাক্স দেয়। হ্যাঁ, চলুন একটা ছোট্ট হিসেব করে দেখে নেই। যদি গড়ে টোল তিনশো টাকা করে ধরি, তাহলে একদিনেই শুধু এই একটা হাইওয়ে থেকে কালেকশন হতে পারে এক কোটি আশি লক্ষ টাকার কাছাকাছি, মানে মাসে প্রায় চুয়ান্ন কোটি আর বছরে ছশো চুরাশি কোটি টাকার কাছাকাছি। এটা কিন্তু শুধু একটা হাইওয়ের গল্প। এবার ভাবুন তো যদি এই হাইওয়ের মালিকানা আপনার কাছে থাকতো, কারণ এটা শুধু একটা হাইওয়ের কথা। ভারতে পঞ্চাশ হাজার কিলোমিটারের বেশি ন্যাশনাল হাইওয়ে আছে, আর যেখানে প্রত্যেকটা সেকেন্ডে একটা টাকা তৈরি হচ্ছে, কারণ প্রত্যেক মুহূর্তে কোনো না কোনো গাড়ি সেখান থেকে যাচ্ছে এবং টোল দিচ্ছে। এবারে একটু ভাবুন, এই হাইওয়ের মালিকানা কেন আপনি হলেও হতে পারতেন, কারণ প্রত্যেক মাসে টোল কালেকশান থেকে আপনার অংশটা যদি সোজাসুজি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসতো, তাহলে কি মজাই হতো, তাই না? এটা কি সম্ভব? না দাদা, আপনি আমাকে ভুল বলছেন। দেখুন, শুনতে অসম্ভব লাগলেও এটা একদমই সম্ভব। আজ আমি আপনাদের এমন একটা জিনিসের কথা বলবো যেটা দিয়ে আপনি মাত্র একশো টাকায় ভারতের বড় বড় হাইওয়েতে বিনিয়োগ করতে পারবেন, আর তার পার্টনার ওনারও হতে পারবেন, যেখান থেকে যে টোল আসবে তার অংশ হিসেবে আপনি পাবেন, যেটা প্রত্যেক কোয়ার্টারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবারে আপনি ভাবছেন কি বলছেনটা কি, এটা কি সত্যি? হ্যাঁ, এটা সত্যি, এটা কোনো স্ক্যাম নয়, বেআইনি কাজ নয়, এটা একটা SEBI রেগুলেটেড আরবিআই অ্যাপ্রুভ করা গভর্নমেন্ট ব্যাক ইনভেস্টমেন্ট অপশান। যদি আমার কথা আপনার বিশ্বাস না হয়, আপনি আমার এই ভিডিওটা কমপ্লিট দেখার পরে একবার গুগল করে নেবেন, ঠিক আছে? কিন্তু এই যে ব্যাপারটা একটু ভালো করে জানুন, কারণ এটা কোনো এন্টারটেনমেন্টের ভিডিও আমি আপনাকে দেখাচ্ছি না, এটা বিনিয়োগের ব্যাপারে আমি আপনাকে শিক্ষামূলক উদ্দেশ্যে বানাচ্ছি, তাই স্কিপ করে করে দেখবেন না, বড় কিছু মিস করবেন। চলুন back to the main point. দেখুন, অনেক বড় বড় লোকেরা এখানে ইতিমধ্যেই বিনিয়োগ করেছেন এবং অনেক, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ রিটেল ইনভেস্টার, মানে যারা বিনিয়োগ করে ছোটোখাটো আমার আপনার সাধারণ মানুষরা, এই ব্যাপারটা ভালো করে জানেই না। যতক্ষণে আপনি জানবেন ততক্ষণে হয়তো এই সুযোগ হাত থেকে বেরিয়ে গেলেও যেতে পারে। তাই আপনাদের জানানো বেঙ্গল মানি মেন্টরের কাজ, তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। নমস্কার, আমি সন্তু দাস। চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মোট পাঁচটি জিনিসের কথা বলবো। কি কি? এক নম্বর, কিভাবে আপনি মাত্র একশো টাকায় ভারতের টপ হাইওয়েতে বিনিয়োগ করতে পারবেন। হ্যাঁ। দু নম্বর, কতটা TOLL INCOME আপনি আয় করতে পারবেন।
তিন নম্বর, কোন কোন হাইওয়ে থেকে সবচেয়ে বেশি টোল তৈরি হয়। আর চার নম্বর, আপনার কোয়ার্টারলি আয় কত হলেও হতে পারে। আর সর্বশেষ পাঁচ নম্বর, এই বিনিয়োগ করার স্টেপ বাই স্টেপ প্রসেসটা কি সম্পূর্ণটাই দেখাবো আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে। চলুন, ইনফ্রাস্ট্রাকচার বলি তখন আমাদের চোখের সামনে ভেসে ওঠে চওড়া চওড়া রাস্তা, বড় বড় ব্রিজ, বড় বড় প্লট বা পাওয়ার প্ল্যান্ট, এয়ারপোর্ট। সহজ কথায় এগুলো হলো দেশের শিরদাঁড়া। এর ওপর ভর করেই দেশের অর্থনৈতিক এগিয়ে চলে, তাই না? সরকার হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করছে এই পরিকাঠামোকে আরও মজবুত করার জন্য। আর এখানেই লুকিয়ে আছে আমাদের সুযোগ, রাইট? কি দ্বিতীয় ধাপ, টাকা কোথা থেকে আসে? একটা বড় হাইওয়ে বানাতে হাজার হাজার কোটি কোটি টাকা লাগে, ঠিক আছে? সরকারের একার পক্ষে এত বিশাল প্রজেক্টে সব সময় টাকার যোগান দেওয়া, দ্রুত কাজ করা সম্ভব নয়। এটা অনেকটাই মানে হয়রানির কাজ। তাই সরকার এখন প্রাইভেট কোম্পানিগুলোর সাথে হাত মেলায়। সরকার পলিসি তৈরি করে, জমি দেয়, আর প্রাইভেট কোম্পানিগুলো নিজের টাকা এবং দক্ষতার মাধ্যমে সেই প্রজেক্ট তৈরি করে। এই টোল টাকা থেকেই তারা তাদের বিশাল বিনিয়োগ তুলে নেয় এবং লাভ করলেও করে, ঠিক আছে? এই মডেলটাকেই বলা হয় পিপিপি মডেল, মানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এবারে আপনি হয়তো ভাবছেন, এই বড় বড় কোম্পানির খেলায় আমার আপনার মতো সাধারণ মানুষের কি ভূমিকা, এখানে আসল চমকটা কি? প্রথমে এমনি কথা কেন বললেন যে একশো টাকার কথা? দাঁড়ান, একটু ভালো করে শুনুন। এখানেই আসছে ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ট্রাস্ট। নামটা একটু কঠিন শোনালো, এর মতো সোজা। কি এটা অনেকটা একটু mutual fund এর মতো। যেমন mutual fund এ আমরা অল্প স্বল্প টাকা বিনিয়োগ করি, আর ফান্ড ম্যানেজার সেই টাকাটাকে বিভিন্ন শেয়ার বাজারে বিনিয়োগ করেও করতে থাকেন, ঠিক আছে? InvIT মানে ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ট্রাস্ট শর্টের নাম, ঠিক আছে? আমাদের টাকা সরাসরি দেশের বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রকল্পে বিনিয়োগ করায়। ঠিক তেমনি ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ট্রাস্ট, শর্ট নাম হচ্ছে InvIT, এতে আমাদের দেওয়া টাকা সরাসরি দেশের বড় বড় ইনফ্রাস্ট্রাকচারের প্রকল্পে বিনিয়োগ করা হয়, ঠিক আছে? এই InvIT এগুলি স্টক এক্সচেঞ্জের মতো লিস্টেড থাকে, বুঝেছেন? মানে আপনি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট থেকেই শেয়ার বাজারে যেমন ইউনিট প্রবাবলি আপনি কিনতে থাকেন কিংবা বেচতে থাকেন। আর সবচেয়ে বড় ভরসার কথা হলো এটা পুরো প্রক্রিয়াটা SEBI মানে Security and Exchange Board of ইন্ডিয়ার দ্বারা নিয়ন্ত্রিত। সেবির একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো এই ইনভিটগুলোকে তাদের মোট আয়ের কমপক্ষে নাইনটি পার্সেন্ট মানে নব্বই শতাংশ অবশ্যই বিনিয়োগকারীদের মধ্যে ডিভিডেন্ড বা ডিস্ট্রিবিউশনের আকারে ভাগ করে দিতে হবে, বুঝেছেন? এর ফলে বিনিয়োগকারীরা, মানে আমার আপনাদের মতো সাধারণ ব্যক্তিরা, একটি নিয়মিত আয়ের সুযোগ পান। মনে রাখবেন, এটা কিন্তু আমি শিক্ষামূলক উদ্দেশ্যেই বানাচ্ছি, এটা আপনাকে কোনো রেকমেন্ডেশন নয়। কিন্তু একটা কথা সবসময়ের জন্য খেয়াল রাখবেন, বিনিয়োগ মানেই ঝুঁকি। তাই বুদ্ধিমানেরা বিনিয়োগকারী হিসেবে আমাদের যে ঝুঁকিগুলো জেনে রাখা উচিত সেটাও জানুন এই ইনভিটের ব্যাপারে। কি? এক নম্বর, মার্কেটের ঝুঁকি, ঠিক আছে? যেহেতু ইনভিটের ইউনিট শেয়ারের মতোই বেচা কেনা হয়, তাই এর দাম বাজারের পরিস্থিতির সাথে ওঠানামা করতে থাকে। এটা আপনি একবারও ভাববেন না যে ব্যাংকের এফডি কিংবা পোস্ট অফিসের আরডি, তা নয়। ওটা এটা কিন্তু ওই শেয়ার মার্কেটের মতো একটু আপস ডাউন হতেও পারে, ঠিক আছে? দু নম্বর কি? আয়ের ঝুঁকি, মানে যদি কোনো কারণে হাইওয়েতে গাড়ির সংখ্যা কমে যায় তাহলে টোল কালেকশন কমতে পারে, যার প্রভাব আপনার আয়ের উপর পড়লেও পড়তে পারে প্রবাবলি, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে কি, সরকারি নীতিতে কোনো পরিবর্তন এলে, যেমন টোলের হার পরিবর্তন হলে হলেও আয়ের উপর একটুখানি প্রভাব পড়তেই পারে। এই ঝুঁকিগুলো আছে বলেই আমার ব্যক্তিগত মতামত, পুরো টাকাটাকে এক জায়গা না রেখে পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করাটাই উচিত। মানে কি বলুন তো, একটা ঝুড়িতে সব ফল রাখা উচিত না, ভাগ ভাগ করে রাখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? এবার কি আয়করের হিসাব, আপনাকে একটা শিক্ষামূলক উদাহরণ দিয়েই দেখাই কিভাবে আপনার আয় হলেও হতে পারে, সেটা আপনি দেখুন একবার, ঠিক আছে? উদাহরণস্বরূপ আমি ধরলাম আপনি বিনিয়োগ করছেন পঁচিশ হাজার, ঠিক আছে? প্রতি ইউনিটের বাজার মূল্য আনুমানিক একশো, ঠিক আছে? এবারে আপনি পেলেন দুশো পঞ্চাশটি ইউনিট, ওকে, একশো করে হলে বার্ষিক ডিস্ট্রিবিউশন মানে আনুমানিক প্রতি ইউনিট আট টাকা, ঠিক আছে? এই হিসেবে আপনার দুশো পঞ্চাশটি মানে আড়াইশোটি ইউনিটের ওপর আপনি বছরে প্রবাবলি আয় করতে পারেন আড়াইশো ইন্টু আট মানে দু হাজার। এই টাকাটা প্রত্যেক তিন মাস অন্তর অর্থাৎ কোয়ার্টারলি প্রায় পাঁচশো করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে, বুঝেছেন? দেখুন, এটা যে আমি আপনাকে সম্পূর্ণ বললাম এটা কিন্তু শুধুমাত্র একটা শিক্ষামূলক উদাহরণ, অতীতের ফলাফল ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না, কোনো এটা বিনিয়োগের পরামর্শ না, আমি আপনাকে শিক্ষামূলক উদ্দেশ্যেই বলছি। কিন্তু আসল ম্যাজিকটা শুরু হয় কোথায় জানেন? এর পরে আপনি যদি এই দু হাজার টাকাটা তুলে না নিয়ে ওই টাকাটা আবার ইনভিটের ইউনিট কেনেন, তাহলে পরের বছর আপনার মোট ইউনিটের সংখ্যা বেড়ে যাবে, রাইট? ঠিক আছে, কারণ ওটা পড়ে থাকছিল, ওটা আবার ইউনিটটা বেড়ে যাবে। এই একইভাবে চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের শক্তি কাজ করে। দশ বছর থেকে পনেরো বছর প্রক্রিয়া চালিয়ে গেলে আপনার সামান্য বিনিয়োগ একটা বড় অঙ্কের আকার ধারণ করলেও করতে পারে, আপনার মাসিক আয়ের পরিমাণও বহুগুণ বাড়লেও বাড়তে পারে। দেখুন, এটা কিন্তু ডিপেন্ড করবে আপনার সম্পূর্ণ নিজের উপর, কারণ আপনি কত বিনিয়োগ করছেন, কেমনভাবে কি করছেন, তুলে নিচ্ছেন নাকি, ঠিক আছে? আমি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যেই আপনাদেরকে আমি সমস্ত ব্যাপারটা জানালাম, কারণ এই ব্যাপারগুলো নিয়ে আপনি কিন্তু বাংলায় পাবেন না, শুধুমাত্র Bengal Money Mentor চ্যানেল আপনাকে শেখাচ্ছে, ওকে? তাই আমরা কি শিখলাম শেষে?
InvIT একটি SEBI নিয়ন্ত্রিত এবং স্বচ্ছ মাধ্যম, যার মাধ্যমে আমরা দেশের পরিকাঠামোতে আমরা বিনিয়োগ করছি, মানে মুদ্রাস্ফীতিকে হারানো এবং নিয়মিত আয়ের একটা উৎস তৈরি করার কথাও আমরা ভাবলেও ভাবতে পারি, ঠিক আছে। আপনার প্রথম পদক্ষেপ কি হতে পারে? এক, জানুন এবং শিখুন। সেবির ওয়েবসাইটে গিয়ে এই ইনভিটের সম্পর্কে জানুন কিংবা গুগল করে ও সম্পর্কে জানুন, তাদের অ্যাসেট কী কী এবং তাদের আয়ের উৎস কী, এইসব তথ্য সেখান থেকে সব কিছু আপনি পেয়ে যেতে পারেন। আর যদি আপনি আমার কাছে জানতে চান খুব ভালোভাবে, তাহলে আপনি কমেন্ট করে দিন, ঠিক আছে? তাহলে আমি এটা নিয়ে একটু বড়োভাবে ভিডিও বানাবো এবং ডিটেলে ভিডিও বানাবো। দেখুন, আর একটা ব্যাপার কি, ছোট ছোট শুরু করুন। প্রথমে খুব অল্প পরিমাণ সেটা দিয়ে শুরু করলেও করতে পারেন, এটা পুরো প্রক্রিয়াটা আপনার হাতে কলমে শিখতে পারবেন, ঠিক আছে? আপনার দিতে থাকে তাহলে একজন রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কথা বলতে পারেন, তিনি আপনাকে আর্থিক লক্ষ্য অনুযায়ী সঠিক পথ দেখালেও দেখাতে পারবেন, কারণ রিস্ক ডাইভার্সিফাই করাটা আগে জরুরি, ঠিক আছে? দেখুন, দেশের উন্নয়নের অংশীদার হওয়া এই ভাবনাটি আপনার কেমন লাগলো? আপনি কি মনে করেন এটি ফিক্সড ডিপোজিট থেকে একটা ভালো বিকল্প হলেও হতে পারে? আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান, কারণ আমরা প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনার একটু কাজে লেগে থাকে এবং নতুন কিছু জিনিস শিখে থাকেন, তাহলে প্লিজ একটা লাইক করুন এবং এবং আপনার পরিবারের সকল সদস্যদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করুন। বাইক কিংবা গাড়ি নিয়ে রাস্তা চালানো না, রাস্তা থেকেও কিন্তু আয় এলেও আসতে পারে, সেটা কিন্তু এটা আপনি জানলেন। তাই এক্ষুনি বন্ধুদের এবং পরিবারের সকলদের এই ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনি পাবেন পার্সোনাল ফাইন্যান্স, মানি ম্যানেজমেন্ট এবং বিনিয়োগের সমস্ত আপডেট প্রত্যেক সপ্তাহে। ভিডিও শেষে আমি আপনাদের একটা কথা বলতে চাই, যদি আপনি কখনো লোন নিয়েছেন কিংবা লোন নেবেন ভাবছেন, তাহলে একটা রিসেন্টলি রায় এসছে কেন্দ্র সরকার থেকে, সেটা আপনার জানাটা দরকার, বা লোনের ব্যাপারে এটা আপনার খুবই দরকার ইনফরমেশান, সেটা আমি শিখেছি এই ভিডিওটিতে। অনেক মানুষ দেখেছেন, উপকৃতও হয়েছেন, আপনিও দেখুন উপকার পাবেন পাবেন কারণ লোন কার কখন লাগে কেউ জানে না। তাই এই ভিডিওটা দেখে রাখলে আপনার হেল্প হয়ে যাবে। এটা ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।